তো চলো আজকে আমরা এই নিউরনটাকে ফার্স্ট অফ অল হচ্ছে নিউরনটা দেখতে কেমন হয়, আমি তোমাদেরকে শেপটা দেখাই দিলাম নিউরনের 3D দিয়ে। দেখো আমি একটু জুম করে বড় করে দেখাই জিনিসটা, I think আরো সহজভাবে দেখবা। আমি বইটাকে সরাই ফেলাই, বইটাকে সরাইলে দেখতে ভালো লাগবে আরো। দেখো বইয়ের নিউরনটাকে আসলে কীরকম দেখা যায়, গাছের ডালপালার মতো, তাই না? একটু ঘুরিয়ে নেই, তারপর একটু এই প্রান্তটা দেখো। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে নিউরন, দেখতে এরকম দেখা যায়। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটা লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমরা এসএসসি বায়োলজির একটা ইম্পর্টেন্ট অঙ্গাণু আছে, যাকে আমরা বলি হচ্ছে নিউরন, স্নায়ুতন্ত্র যেটাকে আমরা বলি। তো সেই নিউরন সম্পর্কে আমরা আলোচনা করব। একটা 3D নিউরনকে আমরা দেখব কীরকম দেখা যায়, এবং পরবর্তীতে এই নিউরনের যে তোমার গঠনটা, স্ট্রাকচারটা আছে, তো সেইটা আমরা দেখব এবং নিউরনের কাজগুলা আমরা শিখব। তো চলো বেশি কথা না বলে আমরা মূল পড়ায় চলে যাই। ওকে, তো বন্ধুরা দেখতে পারতেছো আমার হাতে একটা লাঠির মতো একটা বস্তু আছে। তো এইটাই মূলত হচ্ছে নিউরন। তো নিউরন কীরকম দেখা যায় আমরা যদি একটু বইয়ের মধ্যে দেখি যে নিউরনকে কীরকম দেখা যায়। চলো আমরা আমাদের এই 3D নিউরনকে একটু ওই পাশে রেখে দেই। লাঠিটা দেখে মনে হচ্ছে যে এটা কি বলে তোমার কিছু ওঝা আছে না, ওঝা, ওঝাদের মতো যে জাদু করে যেটা দিয়ে আর কি, তো এরকম একটা লাঠি, তাই না? এরকম মনে হচ্ছে। যাই হোক, সমস্যা নাই। চলো আমরা বইয়ের নিউরনটা দেখি যে আসলে নিউরনটা বইয়ে কীরকম দেখা যায়। আমাদেরকে যেহেতু আমরা বইয়ের থেকেই পড়ি নিউরনটাকে, তো দেখো এই তো হইল আমার বইয়ের নিউরন, তাই না? নিউরনটাকে দেখো বইয়ে কিন্তু এরকম দেখা যায়। একটু মিলাই দেখো তো এটার সাথে, একটু মিলাই দেখো, দেখো তো একই রকম দেখা যাচ্ছে কিনা, কাইন্ড অফ একই রকম দেখা যাচ্ছে, তাই না? বইয়ের এই নিউরনটা একটু বাঁকানো, আর এটা হচ্ছে নর্মালি সোজা। তুমি যদি এরকমভাবে রেখে দাও তাহলে এটা বাঁকানোই দেখা যাবে, ঠিক আছে? ওকে, তো চলো আজকে আমরা এই নিউরনটাকে ফার্স্ট অফ অল হচ্ছে নিউরনটা দেখতে কেমন হয় আমি তোমাদেরকে শেপটা দেখাই দিলাম নিউরনের 3D দিয়ে। দেখো আমি একটু জুম করে বড় করে দেখাই জিনিসটা, I think আরো সহজভাবে দেখবা। আমি বইটাকে সরাই ফেলাই, বইটাকে সরাইলে দেখতে ভালো লাগবে আরো। দেখো বইয়ের নিউরনটাকে আসলে কীরকম দেখা যায়, গাছের ডালপালার মতো, তাই না? একটু ঘুরিয়ে নেই, তারপর একটু এই প্রান্তটা দেখো।
ওকে, তো যাই হোক, এটা হচ্ছে নিউরন, দেখতে এরকম দেখা যায়। তো চলো আমরা এখন এই নিউরনের যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলো আমরা ফার্স্ট অফ অল দেখব। নিউরনটাকে এখানে রেখে দিই। এখন এর যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোকে আমরা প্রথম দেখব। তো সম্পূর্ণটাকে আমরা কি বলি? নিউরন বলি। তো নিউরনের উপরে যে প্রান্তটা, যাকে আমরা নর্মালি মাঝে একটা অংশ থাকে, আমি যদি একটু তোমাদেরকে ভালো করে দেখাই, মার্কারটা ঠিক করে নেই। ওকে, মাঝের যে অংশটা, তোমার এই মাঝের অংশের মধ্যে কিন্তু নিউক্লিয়াস থাকে, তাই না? দেখো আমি একটু যদি বড় করে দেখাই, একটা নিউক্লিয়াস দেখাই, ধরো এইটা সেই নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউরনের মাঝে থাকে, নিউরনের মাঝখানে থাকে এটা, মানে তোমার উপরে যে কুণ্ডলি পাকানো যে জায়গাটা, এটার মাঝখানে হচ্ছে তোমার নিউক্লিয়াস অবস্থান করে। তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে কি, এটা হচ্ছে নিউরনের নিউক্লিয়াস। এরপরে আসো নিউরনের যে এই যে বাকি যে পার্টটা আছে নিউক্লিয়াসের চারদিকে, নিউক্লিয়াসের চারদিকে যে পার্টটা আছে, ধরো এই যে এই পার্টগুলা, আমি একটু মার্কারটা ছোট করে নেই, মার্কারটা একটু বড় হয়ে গেছে। এই যে পার্টগুলা নিউক্লিয়াসের চারদিকে যে পার্টগুলা দেখতেছো, এইগুলাকে বলা হয় তোমার হচ্ছে দেহকোষ। এগুলো কি বলা হয়? দেহকোষ বলা হয়। তো আমরা এক একটা করে লিখে ফেলি, চলো। এইটা হচ্ছে তোমার কি লিখলাম? এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের সাইডে যে পার্টটা, এটাকে বলে হচ্ছে তোমার দেহকোষ। দোহ না, দোহ না ভাই, দেহ, হ্যাঁ দেহকোষ, এই পার্টটাকে বলে দেহকোষ। আচ্ছা, তারপর কি? তারপর হচ্ছে আমি একটু কালারটা চেঞ্জ করে নেই। তারপর হচ্ছে যখন আমরা আরেকটু নিচে নামবো দেহকোষ থেকে, তখন আমরা পাবো হচ্ছে তোমার এই যে তোমার খাঁজ কাটা একটা অংশ, এরকম অনেকগুলো অংশ আছে, দেখো এগুলো অনেকগুলো অংশ আছে, একটা, দুইটা, তিনটা, তাই না? তো এই অংশগুলাকে আমরা বলি হচ্ছে নিউরিলেমা, নিউরিলেমা। তাহলে আমি এগুলাকেও নামকরণ করে ফেলি। এর নাম কি হবে? এর নাম হবে হচ্ছে নিউরিলেমা, নিউরিলেমা।
আচ্ছা, এরপরে কই যাব আমরা? এরপরে দেখো এই যে নিউরিলেমা যেগুলো আছে, এই নিউরোলেমার মধ্যে দিয়ে, এটা আসলে এখান থেকে দেখা যাচ্ছে না, বাট ভিতরে নিউরোলেমার ভিতরে তোমার একটা এরকমভাবে চিকন বা পাতলা তোমার দাগ চলে গেছে, এটা ভিতরের অংশ, ভিতরে একটা সরু নলাকার একটা অংশ একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিতরে আছে, যেটা এখানে দেখা যাচ্ছে না, ওইটার নাম হচ্ছে মায়োলিন। ওইটার নাম কি? মায়োলিন, যেটা কিনা তোমার নিউরনের ভিতর দিয়ে এক নলাকার একটা অংশ, যেটা সব এই তোমার এই নিউরন থেকে তোমার এই নিউরন পর্যন্ত দুইটার মধ্যেই কানেক্টেড, তাকে আমরা বলি হচ্ছে মূলত মায়োলিন, তাই না? মায়োলিন, মায়োলিন, আমরা তাকে মায়োলিন বলে থাকি। এরপরে আসো, এরপরে আমরা যদি আরেকটু নিচে নামি তাহলে আমরা দেখব যে এই যে নিউরোলেমার মাঝে কি আছে, একটা অংশ আছে, যে অংশকে আমরা এইভাবে চিহ্নিত করতে পারি তোমার, অর্থাৎ দুইটা নিউরোলেমাকে কি করছে, কানেক্ট করছে, দুইটা নিউরোলেমাকে কি করছে, সংযুক্ত করছে, যেই অংশটা তাকে আমরা বলি হচ্ছে র্যানভিয়ারের পর্ব। তাকে কি বলা হয়? র্যানভিয়ারের পর্ব বলা হয়। আচ্ছা, এরপরে আসো আমরা যখন একদম নিচে যাব, নিচের অংশে আমরা কি পাবো? একজন প্রান্ত। কোনগুলো একজন প্রান্ত? এই যে এই অংশটাকে আমরা বলি হচ্ছে একজন প্রান্ত। এটা খুব ইম্পর্টেন্ট একটা অংশ, এটাকে বলা হয় একজন প্রান্ত, ঠিক আছে? আচ্ছা, এবং এই সম্পূর্ণটাকে এই নিউরন থেকে শুরু করে তোমার নিচের এই একজন প্রান্ত পর্যন্ত মাঝে যে দণ্ডাকার অংশটা দেখতেছো সবগুলাকে একত্রে বলা হয় একজন, সবগুলাকে একত্রে একজন বলা হয়। তাহলে আমরা বলতে পারবো যে এই যে অংশটা এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত, অর্থাৎ এই একজনের মধ্যে কি থাকে? একজনের মধ্যে তোমার নিউরোলেমা থাকে, একজনের মধ্যে মায়োলিন থাকে, একজনের মধ্যে রাইভেনিয়ার পর্ব থাকে, ঠিক আছে? তো এইগুলাকে একসাথে আমরা কি বলি? একজন বলে থাকি। এগুলাকে একসাথে বলা হয় একজন, এইগুলাকে একসাথে একজন বা হচ্ছে একজন বলা হয়। তো এই হলো মোটামুটি তোমার নিউরনের ইম্পর্টেন্ট অঙ্গাণু। আরও কিছু অঙ্গাণু এখানে, ও আরেকটা ইম্পর্টেন্ট অঙ্গাণু আমরা স্কিপ করে ফেলছি, সেটা হচ্ছে তোমার উপরের যে অংশটা আছে, এই দেখো এই শাখার মতো কাণ্ডের মতো, একটা গাছের যে শাখা প্রশাখা হয় না, কাণ্ডগুলো হয়, তো কাণ্ডের মতো একটা অংশ আছে যাদেরকে আমরা বলি হচ্ছে ডেনড্রাইট, যাকে আমরা কি বলি? ডেনড্রাইট। তার মানে এই যে অংশগুলা, এই যে কাণ্ডের মতো অংশগুলা কতগুলা আছে, এই সবগুলাকে আমরা কি বলি? সবগুলাকে আমরা বলি হচ্ছে ডেনড্রাইট বলা হয়। আমি এখানে লিখে দিই তোমাদের, ডেনড্রাইট বলা হয়। দেখো তো এই হইলো তোমার একটা আদর্শ নিউরনের, এই হইলো একটা আদর্শ নিউরনের কি স্ট্রাকচার। তো চলো আমরা প্রথম থেকে আবার একটু দেখি যে একটা নিউরনের আসলে কি কি থাকে এখানে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখছি যে নিউরনের প্রথমে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াস একটাই থাকে। আমরা যখন ব্যাখ্যা পড়ব তখন ভালো মতো আরও ডিপলি পড়বো। তো এখন আমরা জাস্ট অঙ্গাণুগুলোর নামগুলো চিনতেছি যে এখানে অঙ্গাণুগুলোর নাম কোনটা কি হয়। তো নিউক্লিয়াস থাকে হচ্ছে মাঝে, তারপরে নিউক্লিয়াসের চারদিকে যে অংশটা থাকে তরল অংশ, একে বলে দেহকোষ। তো দেহকোষের পরে আমরা যখন নিচে নামবো একটু, সেখানে আমরা পাবো কি, সেখানে আমরা নলাকার বা একটা জিনিস পাবো যাকে বলছি নিউরোলেমা। এই নিউরোলেমাগুলো অসংখ্য থাকে, নিউরোলেমাগুলো অসংখ্য থাকে এবং এই নিউরোলেমাগুলো আস্তে আস্তে তোমার একটা নিউক্লিয়ন তোমার কি বলে নিউরনের সাথে আর একটা নিউরনকে কি করে সংযুক্ত করে, এবং এই নিউরোলেমা এর মাঝ দিয়ে আর একটা নলাকার বস্তু চলে গেছে যাদেরকে আমরা বলি হচ্ছে মায়োলিন। এবং এই নিউরোলেমা, দুইটা নিউরোলেমার মধ্যে মাঝামাঝি যে খাঁজ থাকে, খাঁজ বা ভাঁজ, ওইটাকে আমরা বলছিলাম হচ্ছে র্যানভিয়ারের পর্ব, তাই না? তারপরে একদম নিচে যখন আসবো, অর্থাৎ নিচের যে অংশটা, একে বলা হয় হচ্ছে একজন প্রান্ত। একজন প্রান্তর মধ্যে দেখো তোমার কি বলে এটাকে, তোমার এই গাছে যেরকম শিকড় হয় বা তোমার হচ্ছে কাণ্ড হয়, তো কাণ্ডের মতো অসংখ্য এরকম অঞ্চল বের হয়ে গেছে। তো এগুলাকে বলা হয় হচ্ছে একজন প্রান্ত। আর উপরে তোমার নিউক্লিয়াসের সাইড দিয়ে মানে চারদিক দিয়ে তোমার কাণ্ড আকৃতির যেই তোমার অগোছালো যে অংশগুলা বের হয়ে গেছে, এইগুলাকে আমরা বলি হচ্ছে ডেনড্রাইট, ঠিক আছে? তো এই হইল তোমার একটা আদর্শ নিউরনের গঠন। তো চলো আমরা বইয়ের মধ্যে যেটা দেখছি ওইটাকে একটু মিলায় ফেলি এটার সাথে। দেখো আমরা বইয়ে দেখছিলাম, একটু মিলায় ফেলা এটার সাথে। দেখো এইটা দিয়ে না, আমি তোমাদেরকে এইটা দিয়ে মিলিয়ে দিই। দেখো একটু ভালো মতো চিন্তা করো, আমি এইখানে রেখে দিচ্ছি, এটা এখানে রেখে দিচ্ছি, তো একটু খেয়াল করো দুইটার সাথে।
আচ্ছা, এখন একটু খেয়াল করো, এই জায়গাতে আমি একটু এদিকে দাঁড়াই, দেখো এখান থেকে একটু মিলাই দেখো। প্রথমে আমরা দেখছিলাম হচ্ছে এই যে মাঝের যে অংশটা, একে বলছি নিউক্লিয়াস। তো এটা হচ্ছে আমার কি নিউক্লিয়াস, তাই না? মাঝের অংশটা হচ্ছে নিউক্লিয়াস। এরপরে আসো নিউক্লিয়াসের চারদিকে যে অঞ্চলগুলো আছে, এই যে নিউক্লিয়াসের চারদিকে যে অঞ্চলগুলো আছে, এগুলাকে আমরা কি বলছিলাম? এগুলাকে আমরা বলছিলাম দেহকোষ, তাই না? দেহকোষ বলা হয়েছিল। তো দেখো এখানে দেহকোষ কোনটা? এই যে এইগুলা হচ্ছে আমার দেহকোষ, এগুলা হচ্ছে কি আমার দেহকোষ, ঠিক আছে? এরপরে আসো আমরা দেখছিলাম হচ্ছে নিউরোলেমা। নিউরোলেমা কোনগুলা ছিল? এই যে অঞ্চলগুলা তোমার এই তোমার দেহকোষ থেকে বের হয়ে এসে তোমার ডিফারেন্ট ডিফারেন্ট যে অঞ্চলগুলো আছে, এইগুলোকে আমরা বলছিলাম হচ্ছে নিউরোলেমা। তার মানে দেখো এখানে নিউরোলেমা কোনগুলা? এই যে লাল কালিতে দেখাচ্ছি যেগুলা, এইগুলা হচ্ছে আমার সেই নিউরোলেমা, ঠিক আছে? নিউরোলেমা। এরপরে আসো, এরপরে আমরা পড়ছিলাম কি মায়োলিন। মায়োলিন কোনগুলা ছিল? দেখো নিউরোলেমার মাঝ দিয়ে একটা চলে গেছিল নলাকৃতির একটা অংশ, যাকে আমরা বলছি হচ্ছে মায়োলিন। তার মানে এখান থেকে তো দেখা যাচ্ছে না, কিন্তু এটা নিউরোলেমার ভিতর দিয়ে একটা নলাকৃতির অংশ চলে গেছে, যাকে আমরা বলছি মায়োলিন, মায়োলিন বলছি এটাকে। এরপরে আমরা কি দেখছি? এরপরে দেখছি যে তোমার এই যে নিউরোলেমা, এই নিউরোলেমার তোমার দুইটা নিউরোলেমার মাঝখানে তোমার একটা খাঁজ তৈরি করছে, যাকে আমরা বলছি হচ্ছে র্যানভিয়ারের পর্ব। এটাকে বলছি কি র্যানভিয়ারের পর্ব। দেখো এগুলো খাঁজ সৃষ্টি করছে, এটা একটা তোমার নিউরোলেমা এবং এটা একটা নিউরোলেমা, এদের মাঝামাঝি একটা খাঁজ তৈরি করছে, এদেরকে বলছি আমি র্যানভিয়ারের পর্ব, ঠিক আছে? এরপরে আসো, এরপরে আমরা যখন একটু নিচে নামছি, তারপর দেখছি একজন প্রান্ত, এই যে এগুলাকে বলে একজন প্রান্ত, তাই না? একজন প্রান্ত কোনগুলা? এই যে এই জিনিসগুলাকে নিচে যে খাঁজ কাটাগুলা আছে তোমার এই কাণ্ড আকৃতির বিভিন্ন জায়গাতে চলে গেছে অগোছালো, এইগুলাকে কি বলা হয়? এইগুলাকে বলা হয় হচ্ছে একজন প্রান্ত। তো আমার এই জায়গাতে দেখো এইগুলা কিন্তু আছে, এই যে এগুলো হচ্ছে তোমার কি একজন প্রান্ত, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার একজন প্রান্ত। I think clear. এরপরে আসো, আমরা দেখছিলাম এই একজন প্রান্ত এর উপরে মানে হচ্ছে তোমার একদম দেহকোষ থেকে নিচে এখান থেকে শুরু হয়েছে এবং একজন প্রান্ত পর্যন্ত, একজন প্রান্তের আগ পর্যন্ত সম্পূর্ণ অংশকে আমরা বলছিলাম একজন। একজনের মধ্যে কি কি আছে? একজনের মধ্যে আছে তোমার নিউরোলেমা, একজনের মধ্যে আছে মায়োলিন, একজনের মধ্যে আছে তোমার রাইনিয়ারের পর্ব। এই তিনটা মিলেই হচ্ছে তোমার কি, এই তিনটা মিলেই হচ্ছে একজন মূলত। আচ্ছা, এরপরে এই হইলো মোটামুটি, আর কিছু বাকি আছে? হ্যাঁ, আর একটা বাকি আছে। আমরা উপরের দিকে যেগুলো দেখছিলাম এখানে নামকরণটা করে নাই, আমি তোমাদেরকে বলে দিলাম। এই দেখো এখানেও কিন্তু সেম কাণ্ড আকৃতির কি আছে, বিভিন্ন এরকম অগোছালো কিছু শাখা বের হয়ে গেছে। এগুলাকে তোমার বলা হয় হচ্ছে, আমরা এখানে লিখে দিছিলাম যে ডেনড্রাইট। এগুলাকে কি বলা হয়? এগুলাকে তোমার ডেনড্রাইট বলা হয়। তো এই হইলো তোমার একটা আদর্শ নিউরনের গঠন। তো আশা করি আদর্শ নিউরনের গঠন সম্পর্কে তোমরা ক্লিয়ার।